জীবনের গল্প কি? মানে তুমি কি,
আমার আর জীবনের গল্প কি থাকবে? আমি ছোটবেলাতে ভালো হয়েছি।
তুমি
এরা তুমি কর,
তুমি তুমি কি করতে চাচ্ছ সামনে?
আমি পুলিশ হবার চোর দলবো।
হুম। পুলিশ হয়ে কি বালাবে?
আলা আমি করলাম তুমি
কি আরবা?
এবি না পড়লি পুলিশ হওয়া যায় না।
এবি পড়লে পুলিশ হয়ে যাবে। তা হুম
কেননা ইংরাজি ওই যে, আর বাংলা তো ওই ক খ।
হুম। তা পুলিশ হয়ে তুমি কি আরবা?
চোর দলবো, মারবো,
সদ্যরে কি আরবা? মারলে কি ভরে যাবে?
ওকে ওকে শোধ নিয়ে আর একটা কম্পিটিশনে দিয়ে দিতে হবে।
হুম। তা তুমি বিড়ি কয় ফিরে খাইছো? এই বয়সে কি বিড়ি সিগারেট খাইছো?
না, আমি ইন্ডিয়াতে খাইছি একবার, আর একবারও খাইনি।
তোমার বয়সটা? তুমি গাঁজা চেনো কি? গাঁজা জিনিসটা কি? কিরামটা নেশা দেবে? নেশাটা কিরাম দেয়?
নেশাটাই
স্যারটা ভাঙা না? তাহলে কি তুমি নেশায় আছো?
আমি নেশায় থাকবো তো।
প্রতি সময় নেশায় থাকো? সবসময় নেশায় থাকো?
কিন্তু আমি বাবার জন্য আমি ওইটা খেতে পারি
বাবার জন্য তুমি খাতে পারো না।
না।
তা বাবাকে কি করতে চাচ্ছ? মানে বাবা তোমার হুম মাল খাবা?
ওই বাবা দিয়ে দেবে, আর আমি
বসে বসে খালি মাল খাবা? কি মাল খাবা?
মাল আর কি খাবো
কি মাল? তোমার তিনটে অপশন করছি, তুমি কি বড় এই গাঁজা খাবা, মদ খাবা, না মানে বিড়ি খাবা?
বিলি, আর কি খাবো?
কেন গাঁজা খাবা না?
আর সিগারেট খাবো।
সিগারেট তো থাকলো, গাঁজা খাবা না মদ খাবা?
ওই গাঁজা তো খাবো, মদ তো খাবো না। এইটুকু আমার নিজের।
গাঁজাই খাবা না? গাঁজা।
না না।